সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সাতাশে জুন বৃহস্পতিবার, কালকে জুমাবার। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই মুহূর্তে আপনাদেরকে দুটি গাভি দেখাবো আমি, অতি অল্প মূল্যের দুটি গাভি। এর আগে আমি এত কম দামি গাভি কখনো দেই নাই আর কি। তো জাতমান ভালো, পার্সেন্টেজে ভালো, ওই কারণে গাভি দুটো নিয়েছি আর কি, এবং আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের আমার ইউটিউব চ্যানেলে দিলাম আর কি। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। দুইটি গাভি এক এক জোড়া গাভি বিক্রি করবো আর কি। তো কথা না বাড়িয়ে চলে যান গাভিগুলো দেখি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভিটি দেখতে পাচ্ছেন আমার, এই গাভিটির দাঁত হলো দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিছে, বকনা বাচ্চা কোলে, ঠিক আছে। এই গাভিটি বাচ্চা দিছে আপনার তাও আপনার বাইশ পঁচিশ দিন হলো, ঠিক আছে, বাইশ পঁচিশ দিন হলো বাচ্চা দিছে। আপনার দুই বেলা ওর দুধ আছে আপনার পনেরো পনেরো লিটার দুধ আছে, ঠিক আছে। দুই বেলা সকাল বিকাল পনেরো লিটার দুধ আছে। এই যে বাচ্চা, বকন বাচ্চা কোলে, অনেক সুন্দর একটা বাচ্চা দেখছেন, জার্সি ফ্রিজিয়ান মিক্সার। বাচ্চার দাম মনে করেন যে আপনার সত্তর হাজার টাকা দুধ ছাড়লি পারে, ঠিক আছে। আচ্ছা, ওই হিসাব করে লাভ নাই। তো ভিউয়ার্স, এই গাভিটি অনেক ভালো, জাতমান ভালো, ওই কারণে নিছি আর কি। তো এই আরেকটি গাভি দেখেন, এটাও বয়সেই আপনার চার দাঁত। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা এটা, ঠিক আছে। এটা বাচ্চা দেওয়ার বয়স চার দিন। এই মুহূর্তে দুধ আসছে আর কি, তেরো চোদ্দো লিটার দুধ আইছে আর কি। দেখেন গাভিগুলা গেরস্ত বাড়ি আছে, আমরা যে গ্রাম থেকে সংগ্রহ করছি এলাকা থেকে, ও ওখানেই আছে, ঠিক আছে। এখন আমরা তুলে আনিনি আর কি। সকালে কেনা হয়েছে দুইটি গাভি, তো আপনাদের সাথে শেয়ার করলাম যে যারা নেবেন আমাদের আমার সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দুই চার দুই চার হাজার টাকা লাভ হলে অবশ্যই সেল করে দেব। আর ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, বারাবিল গ্রাম, বাঘাবাড়ি মিল্ক ভিটা। আর দুইটি গাভীর মূল্য পড়বে না হলো আপনার এক লাখ সত্তর করে, ঠিক আছে। যেটাই নেন এক লাখ সত্তর হাজার টাকা পড়বে না। আর যদি দুটো একসাথে নেন, দুইটার দাম পড়বে না হলো আপনার কত, ওই তিন লাখ চল্লিশ হাজার, ঠিক আছে। তিন লাখ চল্লিশ হাজার দুইটা পড়বে। যদি আপনারা একজন দুইটা নেন নিতে পারেন, আর যদি আলাদা আলাদা নেন তাও নিতে পারেন। যেটাই নেন এক লাখ সত্তর হাজার টাকা দাম পড়বে। আমি আসলে কম বেশ চাই না, ঠিক আছে। আপনারা ভালো জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।